বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আমি ইউনুস ভাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। দেখতে পারতেছেন সম্পূর্ণ নিউ গাড়ি, সম্পূর্ণ নিউ নতুন। দেখেন ডিফেন্সেল এসকে ডিফেন্সেল চাকা, হ্যাঁ চাকা যাবতীয় সব নতুন, সব একদম নিউ নতুন। তিন চেসিস, চেসিস কিন্তু তিনটা, চেসিস কিন্তু তিনটা। পিছনে ইন্ডিকেটার, ইন্ডিকেটারের খাঁচা, একদম নিউ নতুন গাড়ি, একদম নিউ নতুন। একটা নাট পর্যন্ত পুরান নাই, একটা নাট পর্যন্ত পুরান নাই। প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন, প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন একটি করে চার্জার, একটি নতুন চার্জার গাড়ির সাথে পাবেন, একটি নতুন চার্জার, একটি স্পেয়ার চাকা, একটি নতুন স্পেয়ার চাকা, একটি sound box, sound system box, sound system box থাকবে একটি গাড়ির সাথে, একটি ফ্যান, ফ্যান প্রত্যেকটা গাড়ির সাথে একটি ফ্যান পাবেন, চাকা খোলার গুটি, চাকা খোলার গুটি পাবেন, সব ধরনের মালামাল আমাদের সাথে গাড়ির সাথে পাবেন আপনারা। নতুন বউ গাড়ি, খুবই সুন্দর, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের নতুন গাড়ি, মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকায় সম্পূর্ণ নিউ নতুন গাড়ি দেখতে পারতেছেন। যদি এরকম গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানে একটি কম বাজেটের গাড়ি দেখাই, কম বাজেটের 16 সাইজের চাকার একটি গাড়ি দেখাই। এটি হচ্ছে 1000 ওয়াটের ডাটাই কন্ট্রোল মোটর কন্ট্রোল, 1000 ওয়াটের ডাটাই মোটর কন্ট্রোল ব্যবহার করা হয়েছে এতে। মাত্র 60,000 টাকা, বডির মূল্য মাত্র 60,000 টাকা। সম্পূর্ণই ক্লিয়ার, ব্যাটারি লাগানো আছে, এর ভিতরে 5টি ব্যাটারি লাগানো আছে, 5টি ব্যাটারি, এক সেট 5টি ব্যাটারি লাগানো আছে। 8 সিটের গাড়ি, গাড়ি কিন্তু 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, 5টি ব্যাটারি লাগানো আছে, এক সেট ব্যাটারি, এক সেট ব্যাটারি, 5টি ব্যাটারি সামনে।